আসসালামু আলাইকুম বন্ধুরা, ঈদ মোবারক সবাইকে। আশা করছি ঈদের দিনটা সবার অনেক ভালো কেটেছে, আনন্দের সঙ্গেই কেটেছে। চলে আসলাম তোমাদের মাঝে ঈদের দিনে ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি পুরো ভিডিওটাই জুড়ে থাকবে। তো ঈদের রান্নাবান্না শুরু হয়ে গেছে, ভোর 4টা থেকে বাড়িতে রান্নাবান্না হচ্ছে। দেখে বুঝতে পারছো এটা রাতের করা ভিডিও ছিল। আমার হাজব্যান্ড, দেবর, ভাসুর, এনারা হচ্ছে সাত ভাই, সাত ভাই মিলেই রান্নাবান্না করছে। আর আমি আমার ছোটো যা চলে এসেছি আম গাছের নিচে। সকালবেলা গাছের নিচে অনেক পাকা আম পড়ে থাকে, সেগুলো তুলে নিচ্ছিলাম। আমরা যেহেতু গ্রামে বসবাস করি, গ্রামে হচ্ছে একটি সমাজ বলে কথা থাকে, সমাজে মানুষদেরকে আজকে খাওয়ানো হবে। সাত ভাই মিলে এই আয়োজনটা করেছে। অনেক বেশি মানুষের রান্না, ভারী রান্না, এই জন্য রান্নাটা করছে আমার ভাসুর এবং ভাসুরের ছেলেরা। আমার হাজব্যান্ড বাড়িতে যতদিন ছিল সেও রান্না বান্না করতো হাতে হাত মিলিয়ে। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, কোথাও যেন সেই খুশিটা নেই, ভীষণ কষ্ট। আসলে আনন্দের দিন, আনন্দের মুহূর্তে যদি প্রিয় মানুষ, কাছের মানুষ কাছে থাকে তবেই পুরোপুরি আনন্দ পাওয়া যায়। তো আলহামদুলিল্লাহ সুস্থ আছি, ভালো আছি, সবাইকে নিয়ে ঈদের দিনটা পালন করছি। তো খিচুড়িটা জাহিদ নেড়ে চেড়ে নিচ্ছিল, খিচুড়ি হয়ে গেছে, এবার পায়েস বসানো হলো। তো সকালের খাবারটা বেড়ে দিচ্ছিল। সকালে নাস্তাটা যার যার ঘরে বসে খাবো, আর দুপুরবেলা সবাই একসঙ্গে বসে খাবো। সমাজে লোকজন নামাজ পড়ে এসে খেয়ে দিয়ে গরু কাটবে। তো ছেলে নামাজ পড়তে যাবে, ছেলেকে রেডি করিয়ে দিলাম। ছোট মানুষ, সেও বুঝতে পারে তার আব্বুর কথা বড্ড মিস করছে, মনে পড়ছে। ছেলে বলছিল, মামুনি আব্বুকে ছাড়া নামাজ পড়তে যাব। তো একটা আব্বু তার বাইরে থাকে, আরেকটা আব্বু তার বাড়িতেই থাকে, মানে আমার দেবরের সঙ্গে যাবে নামাজ পড়তে। ছেলেকে রেডি করিয়ে দিলাম, হাতে টাকা দিয়ে দিলাম। অনেক ছোট থেকে সে ঈদগাহ মাঠে গিয়ে নামাজ পড়তে যায়। সবাই আমার ছেলের জন্য দোয়া করবে, আল্লাহ তাআলা যেন তাকে নেক হায়াত দান করে।
মেয়েরাও রেডি হয়ে বসে আছে
ঈদের সালামি নেবার জন্য। বাড়ির অনেক ছোট ছোট ছেলে মেয়ে ছিল, নাতি নাতনি, তাদেরকেও টাকা দিয়েছি। যেহেতু তাদেরকে ক্যামেরার সামনে আনি না, এই জন্য তোমাদের মাঝে সেটাও শেয়ার করতে পারলাম না। তো এক এক করে বাড়ির সবাই নামাজের উদ্দেশ্যে চলে গেছে। এবার যাচ্ছে আমার দেবর, দেবরের ছেলে এবং আমার ছেলে। ছেলে তো অনেক খুশি, সবার আগে আগে চলে যাচ্ছে। বিশ্বাস করবে না বন্ধুরা, যখন এই ভিডিওটা তোমাদের শেয়ার করব বলে আমি ক্যামেরা বন্দি করছিলাম, ভীষণ কষ্ট হচ্ছিল। এভাবে সবার সঙ্গে আমার হাজব্যান্ড নামাজ পড়তে যেত। তো সবাই আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবে, সে যেন সুস্থ থাকে, ভালো থাকে, আল্লাহ তাআলা যেন নেক হায়াত দান করে তাকে, আবার সুস্থভাবে যেন আল্লাহ তাআলা তাকে আমাদের মাঝে ফিরিয়ে দেয়, একসঙ্গে আনন্দ উল্লাস করতে পারি।
তো মেয়েরা ঘরে বসে বসে কাঁদছিল, ছেলেকে এগিয়ে দিয়ে যে মেয়েদেরকে খাবারটা খাওয়াবো। তো আমার ভীষণ কষ্ট হচ্ছিল, মন খারাপ, বুঝতে দেইনি। তবুও যেহেতু বড় হয়ে গেছে ওরা বুঝতে পারে তার আব্বুর জন্য আমার মন খারাপ, কারণ ওরাই হচ্ছে কান্নাকাটি করছে। মেয়েদেরকে খাবারটা তাদের রুমে নিয়ে আসলাম, তারা খাবে না, বললাম না খেয়ে নাও। তো মেয়েদের খাওয়া হয়ে গেলে পরে হচ্ছে আমি খাবারটা খাবো। আসলে সময় কারোর জন্য অপেক্ষা করে না, সময়টা কোনো না কোনোভাবে পার হয়ে যায়, সে সুখে হোক কিংবা দুঃখে হোক। তো মেয়েরা খাবার খাচ্ছিল, এদিকে ছেলে নামাজ পড়ে চলে এসেছে। আর হচ্ছে গরু কাটাকাটি হচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এত মাথা ব্যথা হচ্ছিল আমার, প্রায় 3 ঘন্টার মতো আমি শুয়েছিলাম, তো কিছুতেই কমছিল না, ডক্টর কাছে গিয়েছিলাম। তো এখন হচ্ছে একটু ভালো লাগতেছে। এদিকে আমার ছোট ভাই চলে এসেছে মাংস দেওয়ার জন্য, দেরি করেনি, কারণ যারা কোরবানি দেয় তাদের হচ্ছে বিকেলটা অনেক ব্যস্ততার ভেতরে কাটাতে হয়, প্রত্যেক আত্মীয় স্বজনের বাড়িতে যেতে হয়। আর এদিকে সমাজে মানুষদের জন্য মাংস বন্টন করছে। এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তো আমি হচ্ছে রাতের জন্য ভাত আর হচ্ছে একটু মাংস রান্না করব। তো রান্না অলরেডি আমি বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেছে, মাংসটা রান্না করছি।
আজকের ভিডিওটা এই পর্যন্ত বন্ধুরা। দেখো আকাশের চাঁদটা খুব সুন্দর। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।